যে সমস্ত জটিল রোগ শশী হাসপাতালে ভালো হচ্ছে, আমরা যারা এমবিবিএস ডাক্তার তাদের বিশ্বাস করতে কষ্ট হয়। How it is possible, কেমনে সম্ভব? এর মধ্যে আজকে যে রোগীটা নিয়ে উপস্থাপন করছি অটো ইমিউন ডিজিজ। আমার ভিডিওটা এখন অনেকেই দেখে থাকেন, যারা এমবিবিএস ডাক্তার দেখতেছেন অটো ইমিউন ডিজিজ ভালো হয়, বলুন স্যার অ্যাবসার্ড ব্যাপার, সম্ভব না। রোগটা কি? rheumatoid arthritis. জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, ফুলে যায়। সাধারণত এই অটো ইমিউন ডিজিজটা কি করে, আমরা বডির মধ্যে ইমিউন সিস্টেম নিয়ে কথা বলি, ইমিউন সিস্টেম বাইরের রোগ প্রতিরোধ করে। এই অটো ইমিউন ডিজিজটা কি করে, এই ইমিউন সিস্টেমটা আমাদের বডিকে এফেক্ট করে, বডির হাড়কে এফেক্ট করে, হার্টকে এফেক্ট করে, নার্ভাস সিস্টেমকে এফেক্ট করে। করে করে কি হয়, আপনার জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, জয়েন্টগুলো ফুলে যায়, আপনার ডিফর্মিটি হয়ে যায়, বাঁকা হয়ে যায়। কারো কারো রাত্রে ব্যথা বাড়ে, কারো কারো সকালে ব্যথা বাড়ে। এই রোগটা হলে আমরা কি করি, আমরা ম্যাথোটেক্স বা সেলাজিন বা এই জাতীয় ওষুধ খেতে বলি। প্রথমে বলি কি যে খাইতে থাকেন, কিছুদিন পরে বলি চলবে। যখন চার পাঁচ বছর পার হয়ে যায় তখন বলে কি যে আজীবন খেতে হবে, আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন এই ওষুধ খেতে হবে। ওষুধ যদি একদিন বাদ দেন, বাদ দিলে বিছানা থেকে উঠতে পারবেন না। প্রতিষ্ঠিত সত্যটা কি, এ রোগ ভালো হয় না। বাবারে, এটা আপনার rheumatoid arthritis হয়েছে, ভালো হবে না। এই রোগটা আপনার মৃত্যুর আগ পর্যন্ত ওষুধ খেয়ে চলতে হবে। আমরা ডায়াগনোসিস বুঝবো কি করে? ডায়াগনোসিসটা প্রথমে যে জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, কারো সকালে বাড়ে, কারো রাত্রে বাড়ে, কারো কারো জয়েন্ট ফুলে যায়। আমরা এর সাথে কিছু টেস্ট করি। টেস্টের ইয়েটা কি, আমরা এন্টি সিসিপি অ্যান্টিবডি করি, করলে দেখা যায় যে পজিটিভ চলে আসে। আমরা আর এ টেস্ট করি, পজিটিভ চলে আসে। আবার কারো ক্ষেত্রে টেস্টে পজিটিভ নাও আসতে পারে, তাদেরকে বলে আমরা বলি জিরো নেগেটিভ arthritis. এই rheumatoid arthritis টা খুব বেদনাদায়ক। আপনারা যারা ভিডিও দেখতেছেন তাদের অনেকেরই এরকম আছে, দেখবেন বছরকে বছর আমরা ওষুধ খাচ্ছি, খাইতে খাইতে অধৈর্য হয়ে যায়। রক্ষা কি, কিভাবে রেহাই পাবো? যদি এমন হয় rheumatoid arthritis ওষুধ খাচ্ছি, কন্ট্রোল করতেছি, ওষুধ বাদ দিচ্ছি, ব্যথা হচ্ছে, একে বলে কন্ট্রোল হওয়া। যদি এরকম আমি ওষুধও খাচ্ছি না, আমার ব্যথাও নাই, ভালো হওয়া। শশী হাসপাতালে কন্ট্রোল করে না, শশী হাসপাতালে ভালো হয়।
আমরা রুগীদের সরাসরি ভিউগুলো দিচ্ছি, লাইভ দিচ্ছি, সরাসরি রোগীর মুখ থেকে শোনে। আপনি একটু মুখের কাছে নেন, আপনার কি অসুবিধা ছিল?
স্যার আমার সাড়ে পাঁচ বছর ধরে সারা জয়েন্টেই ব্যথা। শরীর, হ্যাঁ, সারা জয়েন্টে ব্যথা সাড়ে পাঁচ বছরের এরকম।
জয়েন্টে জয়েন্টে ব্যথা, কত বছর যাবত? কি ওষুধ খাইতে হয়েছে? ওষুধ খাইছেন কতদিন?
হ্যাঁ, ওষুধ খাইছি পাঁচ বছর এরকম স্যার।
পাঁচ বছর যাবত ওষুধ খাইছেন।
হ্যাঁ
কি কি ওষুধ খাইছেন নামটা কি মনে আছে?
হ্যাঁ, মনে আছে।
কি?
মিথোট্রেক্সেট, জুলফিডিন এমন ব্যথার ট্যাবলেট।
প্রিয় দর্শক, বোঝা গেছে ওনার প্রায় পাঁচ বছর যাবত জয়েন্টে জয়েন্টে ব্যথা। কোন কোন জয়েন্টে ব্যথা ছিল?
স্যার বড় জয়েন্ট, ছোট জয়েন্ট, সব জয়েন্টে ব্যথা ছিল।
ব্যথা কখন বাড়তো না সব সময় হতো?
ব্যথা তো স্যার সারাদিনই থাকতো, মানে রাত্রে আর সকালে বেশি হয়তো। রাত একটা দুইটার সময় স্যার আমি এই পাশ থেকে ওই পাশ ঘুরতে পারতাম না। সকালে আধা ঘন্টা লাগতো আমার নিচে নামতে। হ্যাঁ হ্যাঁ, নিচে নামতে এরকম হাতগুলো এরকম আমি বাঁকা করতে পারতাম না।
সকালে আধা ঘন্টা লাগতো নিচে নামতে,
এই হাত আমার ফুলে গেছে, না না, এই হাত মুট করতে পারতাম না।
হাত হাত মুট করতে পারতেন না। হ্যাঁ, হাত মুট করা যেত না, এটা ফোলা ছিল, এই জয়েন্টটা ফোলা ছিল, হাত মুট করা অসুবিধা হচ্ছিল,
এটা আমার ফোলা ছিল। হ্যাঁ, এই হাত ছিল। হ্যাঁ, না এখন পারি স্যার, আগে পারতাম না।
আগে পারতেন না। তাহলে ওনার
ওষুধ খাইতাম স্যার, তা অবশ্য মনে হয়তো সারাদিন শরীর আমার ব্যথা রয়ে গেছে।
ওষুধ খাওয়ার পরেও মনে হতো যে ব্যথা রয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ব্যথা রয়ে গেছে, মানে একবারে সারে না এরকম।
প্রিয় দর্শক, কথাকে বোঝা গেছে প্রায় পাঁচ বছর যাবত এই ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা, ব্যথা সারাদিনই ওনার থাকতো, রাত্রে সকালে ব্যথাটা বাড়তো। সকালে বিছানা থেকে নেমে উঠতেই ওনার আধা ঘন্টা মতো টাইম লাগতো, যেহেতু ব্যথা স্লো মোশনে উঠতেছি।
হুম,
পাশে এইসব জয়েন্টগুলো ফোলা ছিল, জয়েন্ট মুভ করতে পারতেন না। উনি মেথোটেক্স, ওই আমি আগে বলছিলাম যে বা এই জাতীয় ওষুধগুলো চলবে, খাইছেন পাঁচ বছর। খাওয়ার পরে শশী হাসপাতালে কতদিন আগে আইছেন? ট্রিটমেন্ট কতদিন নিছেন?
আজকে স্যার ছাব্বিশ দিন।
ছাব্বিশ দিন।
হ্যাঁ,
ট্রিটমেন্টের পরে এখন কি ওষুধ খাইতে হয়?
না স্যার, আমি বারো দিন খাইছি, তারপরে আর ওষুধ খাই।
বারো দিন খাইছে। প্রিয় দর্শক, কথাগুলো কি বোঝা যাচ্ছে? ছাব্বিশ দিনের মধ্যে বারো দিন খাইছে। আমরা কোনো কোনো ওষুধ সঙ্গে সঙ্গে বাদ দিয়ে দিই, বাট এই rheumatoid arthritis ঘুমের ওষুধ সঙ্গে সঙ্গে বাদ দেওয়া যায় না। এটা আমরা দেখে ট্রিটমেন্ট অনুযায়ী রেসপন্স দেখে দেখে আমরা আস্তে আস্তে কমাই, কমাতে কমাতে বাদ দিই। উনি বারো দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে ওষুধ বাদ দিয়েছেন। এই ওষুধ সঙ্গে সঙ্গে বাদ দেওয়া যায় না। অনেক ব্যথার ওষুধ আমরা সঙ্গে সঙ্গে বাদ দিয়ে দিই, কিছু কিছু রোগের ওষুধ সঙ্গে সঙ্গে বাদ দেওয়া যায় না। আচ্ছা, আপনি ছাব্বিশ দিন তো ইনডোরে ভর্তি, তিনি ছাব্বিশ দিন ইনডোরে, অর্থাৎ আমাদের যে অ্যাডমিটেড অ্যাডমিটেড ভর্তি, তাহলে বারো দিন পরে ওষুধ বাদ দিলেন।
হ্যাঁ স্যার। জি স্যার।
আজকে ছাব্বিশ দিন, ছাব্বিশ দিনে বারো দিন বাদ দেওয়ার পর আর কি ওষুধ খাওয়া লাগছে?
হ্যাঁ, না স্যার,
আর কোনো ওষুধ খাওয়া লাগে নাই। এখন আপনার কি অবস্থা? হাতের ফুলার কি অবস্থা?
এখন
মুট করার কি অবস্থা?
এখন আলহামদুলিল্লাহ অনেকটাই, মানে হ্যাঁ হ্যাঁ মোট করতে পারি।
মুট করা যায়, মুট করা যায়।
হ্যাঁ,
জয়েন্টে জয়েন্টে ব্যথার কি অবস্থা?
ওইটা অনেকটা কমে গেছে স্যার।
ব্যথা কমে গেছে। যদি এরকম থাকে তাহলে আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ স্যার।
এখন যে অবস্থায় আছি, আমি গতকালকে রাউন্ড দিচ্ছিলাম, বলে স্যার আমি এরকম থাকবো কিনা? এরকম থাকলে আমি মহা খুশি যে ওষুধ ছাড়া ভালো থাকতেছি।
এই যে যে প্রিয় দর্শক, বোঝা গেছে যারা মেথোটিক সেলাজেন ওষুধ খাচ্ছেন, রিউমেটয়েড আর্থ্রাইটিসে ভুগতেছেন বা অন্য পেনকিলার খাচ্ছেন বা এই যে ওষুধ খাচ্ছেন, মাথার মধ্যে গেঁথে নেছেন সারা জীবন খেতে হবে। এই যে উনি অ্যাডমিটেড, ভর্তি হয়ে ছাব্বিশ দিন বারো দিন ওষুধ খাইছেন, বারো দিন ওষুধের পরে ওষুধ বন্ধ করে দিয়েছেন। এখন ইনশাল্লাহ ব্যথাও করে না, ফুলাও গেছে। এখন এখন সকালে বিছানা থেকে উঠতে আধা ঘন্টা টাইম লাগে, এখন লাগে না, এখন সাথে সাথে পারা যায়।
জি না স্যার, আমি সাথে সাথে আমি হ্যাঁ স্যার।
আগে কেন টাইম লাগতো? আগে সকালে উঠতে যে বিভিন্ন জয়েন্টের ব্যথা, জয়েন্টের ব্যথাটাকে রিমুভ করে নামতে সময় লাগতো। আল্লাহ তাআলা মাফ করেছে। যারা আমার ভিডিওগুলো মেডিকেল সায়েন্সের ডক্টররা দেখতেছেন, যে তাদের বিশ্বাস করতে কষ্ট হবে যে এই জাতীয় ওষুধ বাদ দিয়ে এটা সম্ভব কিনা। অনেকে আসেন কি, স্যার আমার তো ডক্টর সাহেব বলে দিচ্ছে সারা জীবন ওষুধ খেয়ে চলতে হবে, আপনি কেমনে কি বাদ দিচ্ছেন? ভালো হয়ে যাচ্ছে, উনি তো ভালো হয়ে গেছেন, ভালো হয়ে গেছেন, ভালো ইয়ে যাচ্ছেন। এখন প্রশ্ন আসে দাঁড়ালো, এই জাতীয় এটা একটা বাত, বাত ভালো হয় কিনা? বাত ভালো হয়, সমস্ত রকমের বাত ভালো হয় ইনশাল্লাহ। কারো সময় বেশি লাগে। সাধারণত এই জাতীয় রোগীদের ক্ষেত্রে আমরা দেখি ষাট দিন মতো টাইম লাগে। এই দু একটা এক্সেপশন রোগী দেখি ছাব্বিশ দিন ত্রিশ দিনের রেজাল্ট আসতেছে। ইনি আজকে ছাব্বিশ দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে এই ফিলসটা পাচ্ছেন। উনি যদি দশ দিন ট্রিটমেন্ট নিতেন, সিনারিওটা কি ঘটতো? সিনারিওটা যেটা ঘটতো, উনি অনেক চিন্তা ভাবনা করে দশ দিন ট্রিটমেন্ট নিলেন, ট্রিটমেন্ট নেওয়ার পরে কিন্তু দশ দিনে উনি ওষুধ বাদ দেন নাই, বারো দিনের পরে এসে বাদ দিয়েছেন, তাই না?
জি স্যার।
দশ দিন ট্রিটমেন্ট নিলে উনি কি করতেন, চলে যেতেন, চলে যায় আত্মীয় স্বজন, ভাই নিছি, কাজ হয় না, এখনো ওষুধ চলে, এখনো ব্যথা করে, নেগেটিভ হয়ে যাইতেন। আমি তো কোর্স বারো দিন বলি নাই, দশ দিন বলি নাই। আমাদের দু একটা রুগী যারা এরকম কোর্স কমপ্লিট করতেছে না, তাদের মুখে এরকম কথা শুনতে পারেন। যারাই কোর্স কমপ্লিট করতেছে, যারাই আমাদের গাইডলাইন ফলো করতেছে, সব রোগীর মুখে এরকম পজিটিভ কথা শুনবেন, পজিটিভ কথা। কিসের rheumatoid arthritis, কিসের অ্যানকাইলোজিং স্পন্ডিলাইটিস, কিসের এভিএন, যত রকম বাত আছে সমস্ত রকম বাত ভালো হয়ে যাচ্ছে, পেটের ব্যথা ভালো হয়ে যাচ্ছে, সবকিছু ভালো হয়ে যাচ্ছে। এই যে আমরা সম্প্রতি শুরু করছি স্কিন কেয়ার, মুখের যত রকমের দাগ, যত রকমের লেজার আসে। এখন দেখা যাচ্ছে প্রচুর রুগী আসতেছে, স্যার অমুক থেকে লেজার নিয়ে এই করছি ওই করছি, লেজার বয় আছে, শশীতে ভালো হয়ে যাচ্ছে। শশীতে স্কিন কেয়ারে দেখেন ভিড় লেগে গেছে, অল্প কয়েকদিন খুলছি, রেজাল্ট যদি আসে, রেজাল্ট আসবে। আমি কি করলাম, পিএইচডি করলাম বা কি করলাম, উনি সেটা দেখবে না। উনি কি দেখবে যে আমি রোগ থেকে মুক্ত হলাম কিনা। আবার অনেকে ব্যবসা ধরার জন্য বলে কি যে আরে ভাই শশী তো রেফার করে আমার কাছে, আমি বড় ডাক্তার, ওনার থেকে বড় ডাক্তার, করেন, আমার কোনো আপত্তি নাই। যদি রোগীর রেজাল্ট আসে কোনো কথা বলতে হবে না। উনি আজকে যে রোগ থেকে মুক্ত হয়ে যাচ্ছেন, এই যে তো রোগ, উনি ওনার আশেপাশে বলবে, তুই তো আপনি ওষুধ খাইছেন কত? প্রায় পাঁচ বছর, প্রায় পাঁচ বছর ওষুধ খাই আসছেন, ভাবেন তো এখন ওষুধ ছাড়া লাইফ।
পাঁচ বছর।
এখন ওনার মনের মধ্যে ভয় হয়, পাঁচ বছর ওষুধ খেয়ে আসছি, আমি ওষুধ ছাড়া এরকম থাকতে পারবো কিনা।
হুম স্যার ইংলিশানও নিছি।
ইনজেকশনও নিয়েছেন,
হ্যাঁ স্যার, চার হাজার করে একটা ইংলিশান।
জানান কেন? এই যেহেতু rheumatoid arthritis হলে এর ওষুধই, এর ট্রিটমেন্ট প্রোটোকলই হয় মেথোটেক্স, সেলাজিন বা স্টেরয়েড, হয় ওষুধ বা ইনজেকশন, বাইরে তো নাই। একমাত্র ব্যতিক্রম কি? ব্যতিক্রম শশী। শশী ওষুধ বন্ধ করে দেয়, উনি বন্ধ করছেন। উনি বলতে পারবেন না যে বারো দিন পরে এখানে কোনো ব্যথার ওষুধ দেওয়া হয়েছে, এখানে কোনো স্টেরয়েড দেওয়া হয়েছে, দিই না। উনি বলবেন কেমনে? এই যে ভালো হয়ে যাচ্ছেন। গতকালকে আমি রাউন্ড দিচ্ছি, এখানে প্রত্যেকটা রুগীকে আমি দেখি। রাউন্ড দেওয়ার সময় যখন ওনার বেডে গেছি, স্যার আমি কি বাকি লাইফটা এরকম থাকতে পারবো স্যার? এরকম ব্যথামুক্ত থাকতে পারবো? এরকম ওষুধবিহীন থাকতে পারবো স্যার? কেন ওনার মনে কেন ভয় হচ্ছে? উনি পাঁচ বছর যাবত ওষুধ খেয়ে আসছেন, যেখানে গেছেন সবাই তাকে বুঝিয়েছে এটা আজীবন, বলে না আজীবন ওষুধ খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সব মানুষই বলছে, ডাক্তার সব ডাক্তারই বলছে, মানুষও বলছে।
সব ডাক্তারে বলছে, সব মানুষে বলছে আজীবন ওষুধ খেতে হবে।
হ্যাঁ ডাক্তার মৃত্যুর আগ পর্যন্ত ওষুধ খাইতে হবে বলছে।
কি বলছে? মৃত্যুর আগ পর্যন্ত ওষুধ খেতে হবে। যাদের এটা আছে প্রথমে আমরা ডক্টররা কি বলে, চলবে, ওষুধ চলতেছে, চলতে চলতে যখন দুই চার বছর পার হয়ে যাবে, পাঁচ বছর, তখন বলছে ভাই মৃত্যুর আগ পর্যন্ত ওষুধ খেয়ে চলতে হবে। সেখান থেকে আল্লাহ তাআলা এই যে বিনা ওষুধে ভালো করতেছেন, আল্লাহর কাছে শুকরিয়া। কার কাছে? আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে এরকম জটিল জটিল রোগ এখানে ভালো হয়ে যাচ্ছেন। তবে ওই যে সময়, উনি যদি ছাব্বিশ দিন বা তিরিশ দিন ট্রিটমেন্ট না নিতেন, উনি দশ দিনে চলে যাইতেন, উনি ভালো হতেন না। তখন কত শশী পাশে উনি বলতেন ভাই আমি তো ভালো হয়ে গেছি, রাখ দিন ভাই আমি নিজে নিছি, ভালো হয় না। আমি কয়দিন বললাম, কয়দিন ট্রিটমেন্ট নিলে সেটা বলতেন না, বলতেন না যে ডাক্তার সাহেব বলছিল ষাট দিন নিতে, আমি দশ দিন নিছি ভালো, সেটা বলবেন না। শশী হাসপাতালে আসার পরে দেখেন দু একটা ব্যতিক্রম ছাড়া যারা এরকম কোর্স কমপ্লিট করতে সবার মুখে এরকম পজিটিভ কথা, পজিটিভ কথা। এরকম রুগী আছে, আমরা প্রায় তিন বছর শুরু করছি, এখানে প্রথম দিকে আসে এরকম দুই চারটা নিয়ে চলে গেছেন, এরপরে ইন্ডিয়া গেছেন, বিদেশে গেছেন, বিদেশে ফেল মেরে আবার আসতেছেন শশীতে। সেই কারণে শশী হাসপাতালে সিট সিট পাওয়া যায় না। আসে তদবির করেন যে স্যার একটা বেড পাবো, সিরিয়াল পাবো, কেন ভালো হয়ে যাচ্ছে। ভালো হলে আপনি ঠেকাবেন কেমনে? ভালো হলে আমার অন্য প্রচার করা লাগবে না, ইনার মুখের কথা আশেপাশের লোক শুনবে, ভালো হয়ে যাচ্ছে। বাইরে এই এই বেদনাগুলো খুব যন্ত্রণাদায়ক। আর আপনি দীর্ঘদিন ওষুধ খেলে কি হবে, আপনার অন্য অর্গানগুলো ক্ষতিগ্রস্ত হবে। তখন দেখবেন কি যে ব্যথার জন্য দৌড়বেন না কিডনির জন্য কিডনি ডক্টরের কাছে দৌড়বেন, না অন্য অর্গানের জন্য অর্গানের কাছে দৌড়বেন। বৃদ্ধ বয়সে কি করতে হবে? ছুটু, একবার এই ডাক্তার, একবার ওই ডাক্তার, একবার ওই ডাক্তার।
এখান থেকে বাঁচার উপায় আছে। উপায় কিন্তু আমরা প্রায় বলি হেলদি লাইফ স্টাইল। আমি খাচ্ছি বিষ, আমি থাকতে চাই ভালো, সম্ভব না, ভালো হচ্ছে না। রুগী সবচেয়ে বেশি বাংলাদেশে, বাংলাদেশের ঘরে ঘরে রুগী, অন্য কোনো দেশে এত রুগী নাই। আমাদের আনহেলদি লাইফ স্টাইলের কারণে এটা হচ্ছে। আমরা সেটাকে গাইড দেওয়ার চেষ্টা করি, আমরা সেটাকে অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করি। এই যেহেতু যারা জটিল রোগে আসতেছেন তারা আমাকে দেখান, কোর্সটা কমপ্লিট করেন, আল্লাহ চাইতো এনার মতো আপনিও মুক্ত হয়ে যাবেন। এইবার একটা প্রশ্ন হয় কি, স্যার আমি তো ভালো হলাম, ভালো কতদিন থাকবো? এই প্রশ্নের উত্তর আমরা সব দিয়ে দিই। এখন উনি চলে যাওয়ার সময় আমরা গাইডলাইন দিব, উনি গাইডলাইন ফলো করবেন, সারা জীবন ভালো থাকবেন আল্লাহর রহমতে। কেন এই যে তো জটিল রোগ থেকে মুক্ত হওয়া, বেরিয়ে আসা, কেন ওনার মনের মধ্যেই এখন একবার দ্বিধাদ্বন্দ্ব করে, পাঁচ বছর ওষুধ খাইছি, ওষুধ লাগবে লাগবে না, আচ্ছা এখন তো ব্যথা নাই, আবার কি ব্যথা হলো রে বাবারে, এই যে তো দ্বিধাদ্বন্দ্ব করে, এটা স্বাভাবিক। ওনার স্থানে আমি হলেও আমার এটা করতো, আল্লাহ তাআলা মুক্ত করছেন। এই রোগগুলো ভালো হয়, যত রকমের বাত আছে, ব্যথা আছে, এই রোগগুলো খুব সহজেই ভালো হয়, আপনাকে কোর্স কমপ্লিট করতে হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার S M Shahidul Islam.